সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, এত সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্য দেখলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আমরাও বেশ ভালোই আছি, কোথাও ঘুরতে গেলে না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। চলুন প্রথমে বলে দিই এই সুন্দর পরিবেশটা কোথায়। এতক্ষণ আমরা ছিলাম ঝাড়খণ্ডে, এখন প্রবেশ করেছি ওয়েস্ট বেঙ্গলে। আর ওয়েস্ট বেঙ্গলে ঢুকলেই কিন্তু রাস্তাগুলো জ্যাম থাকে। যদিও এই যে ওভারব্রিজটা দেখছেন, এখানে কিছু একটা শোভাযাত্রা বেরিয়েছে বা ঠাকুর কিছু বেরিয়েছে, তাই ওভারব্রিজের যে রাস্তাটা ওটা ব্লক করা আছে, তাই নিচের রাস্তাটা এতটা জ্যাম। ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের বর্ডারেই আছে এই পঞ্চায়েত ড্যাম। এই পঞ্চায়েত ড্যাম থেকে সোজা এগিয়ে গেলেই কিন্তু এত সুন্দর মনোরম পাহাড়ি একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। একদম পাহাড়ের কোলে বসে আপনি চিকেন রান্না করে খেতে পারবেন, মানে আপনি রান্না করতে হবে না, ওখানে দোকান আছে, দোকানে যদি মনে করেন দেশি চিকেন খাবেন তো ওনাদেরকে অর্ডার করলে বানিয়ে দেবে। তাছাড়া পোলট্রি খেতে চাইলে পোলট্রি, এবং গরম গরম অনেক রকম ভাজাভুজি, এমনকি কুমড়ো ফুলের বড়াও পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে লাস্ট দিন বাড়ি ফেরার সময় এত সুন্দর একটা পাহাড়ি দৃশ্য উপভোগ করার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। এত সুন্দর পাহাড়ের কোলে গড়ে ওঠা এই গ্রামটির নাম হচ্ছে গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি ঐতিহাসিক স্থান। এই ঐতিহাসিক স্থানটি কিন্তু একদম পঞ্চগড় পাহাড়ের পদদেশে অবস্থিত। এর মূল আকর্ষণ হলো পঞ্চগড় রাজাদের দুর্গের ধ্বংসাবশেষ। যদিও এই ধ্বংসাবশেষের মধ্যে লুকিয়ে আছে বর্গী আক্রমণের নীরব প্রমাণ।
গুড মর্নিং বন্ধুরা, লাস্ট দিন ট্রিপে আমরা এখন চলে এসেছি garh panchkot mandir. তো garh panchkot মন্দিরে আমার পেছনে দেখুন কত পাহাড়, এই হচ্ছে পাহাড়। তো পাহাড় বাদ দিয়েও এখানে কিন্তু মন্দির আছে, মানে মন্দিরের থেকে মেনলি হচ্ছে পাহাড়, আর এখানে কিছুটা নিরিবিলি জায়গা উপভোগ করার জন্য আসা মেনলি।
এখানে যে দুটো দোকান দেখছেন, এখানে কিন্তু সমস্ত রকম খাবার দাবার পাওয়া যায়। মানে দুপুরে লাঞ্চ এখানে করতে চাইলে করতেও পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরোয়াভাবে চিকেন রান্না করে দেয়। চাইলে দেশি মুরগি নিতে পারেন, না হলে পোলট্রিও নিতে পারেন। তাছাড়াও অনেক ভাজাভুজি যেরকম চাইবেন আইটেম পাওয়া যায়। তাছাড়া ওই দিকেও অনেক দোকান আছে, দেখছি আজকে খোলা নেই।
এই যে ঠাকুরের মুখ পাওয়া যায় এখানে, ওই যে মূর্তিগুলো পাওয়া যায়, ছৌ, হ্যাঁ ছৌয়ের মূর্তি।
ঠাকুর নয়, ছৌ। এই গ্রামটা একবার আমার খুব যাওয়ার ইচ্ছা, কিন্তু কোনোদিনই হলো না।
এখানে গ্রামটা কোথায়? কুমড়ো ফুলের বড়াও পাওয়া যায়। পাপান হাত দিও না।
আমরা এখন গড় পঞ্চগড় রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। এখন কিন্তু এখানে সমস্ত কিছু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। অষ্টাদশ শতাব্দীতে যখন বর্গিরা আক্রমণ করেছিল তখন কিন্তু গড় পঞ্চগড়ের যে এই দুর্গগুলো সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। আবার 1799 সালে চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্যায়ে কিন্তু পঞ্চগড় প্রজারা জয়লাভ করেছিল। তখন এই রাজবাড়ি এবং দুর্গটুর্গগুলো একটা আলাদা রূপ ধারণ করেছিল। কিন্তু 1857 সালে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণের অভিযোগ এনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পঞ্চগড়ের যে রাজা ছিলেন নীলমণি সিংহদেওকে বন্দী করেন। তখন থেকেই কিন্তু গড় পঞ্চগড়ের এই রাজবাড়ি এবং যে মন্দির টন্দিরগুলো আছে সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদি আপনি অসাধারণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, মধ্যযুগের কিছু প্রত্নতাত্ত্বিক স্থাপত্য পরিদর্শন করতে চান এবং বিলাসবহুল রিসর্টে বিশ্রাম নেওয়ার সময় ইতিহাসের কিছু তথাকথিত গল্প শুনতে চান, তাহলে আপনার জন্য গড় পঞ্চগড় খুব সুন্দর একটা পরিবেশ। কলকাতা থেকে প্রায় 260 কিলোমিটার দূরে অবস্থিত পঞ্চগড় হল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পাহাড়ের কোলে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এই সামান্য এক দশক আগেও কিন্তু মাওবাদী কার্যকলাপের জন্য এই জায়গাটা পর্যটকরা এড়িয়ে চলতো, কিন্তু এখন তো মাওবাদী কার্যকলাপ বন্ধ হয়ে গেছে, সেই কারণে কিন্তু এই জায়গাটা মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তাছাড়াও দেখতেই তো পাচ্ছেন এখানে একটা বেশ বড় রিসোর্টসও আছে। তাছাড়া কিছু আঞ্চলিক চলচ্চিত্রের এখানে শুটিংও হয়েছে। তাই এই জায়গাটা এখন কিন্তু বেশ জনবহুল হয়ে উঠেছে। বিশেষ করে ডিসেম্বর মাসে এই জায়গায় প্রচুর পরিমাণ পর্যটকের ভিড় থাকে। অনেকে দূর দূরান্ত থেকে এখানে পিকনিকও করতে আসে। বেশ সুন্দর শীতকালীন পরিবেশে এই জায়গাটা কিন্তু একদম জনবহুল হয়ে ওঠে। দেখতেই পাচ্ছেন টাওয়ার থেকে দেখাচ্ছি কতগুলো মন্দির আছে। এই পাহাড়ের কোলেও একটা মন্দির আছে, কিন্তু এটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
চিকেন নিয়ে এসেছি, 120 টাকা প্লেট। বসে এখন খাটিয়াতে খাবো।
সমস্ত ঘোরা কমপ্লিট। এখন খাচ্ছি কুমড়ো ফুলের বড়া এবং চিকেন। খাওয়ার পরে এবার কলকাতার দিকে ব্যাক করব।
এখন আমরা এখান থেকে নেমে যাচ্ছি। লাস্ট আমাদের এন্ড হয়ে গেছে, মানে আর কোনো কোথাও ট্রিপ নেই। এবারে কলকাতা ফিরবো। তো আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।